হ্যালো গাইস, তো এক ভাই আমার কাছে জানতে চাইছেন যে তাই বাইকের পার্টসের দোকান খুলতা, তো লিস্ট একটা তাই বানাই লইছেন আমার আগের ভিডিও দেখিয়া, কিন্তু কোন কোম্পানির পার্টসগুলা লইলে তার কাস্টমারে বালা রিভিউ দিবা বা তার দোকানের নামটা হইব। তো আপনারা যদি ব্রেক শু লইন তাহলে আপনারা এরো কোম্পানির লইবা বা এসকের কোম্পানির ব্রেক শু লইবা। এই দুইটা কোম্পানির লইলে আপনারা ব্রেক শু বালা রিভিউ দিব। চেইন স্পকেট লইলে আপনারা হিরো কোম্পানির লইবা, ডায়মন্ড কোম্পানির লইবা বা হিরো রোলন কোম্পানির লইবা। এই তিনটা কোম্পানির লইলে আপনারা বালা সার্ভিস দিব। ব্রেক শু ডিসপেড সেম এরো আর ইয়ে হইলে হয়ে যাব, এসকে হইলে হয়ে যাব। তারপরে আপনারা পাইলা সেলফ রিলে। সেলফ রিলে বা আপনারা ওয়ারিংর জাতীয় কোনো জিনিস যদি আপনারা লইন, সেলফ রিলে বা হরন সুইচ, স্কুটির ছোটো ছোটো সুইচ থাকে বা বাইকের সুইচ, এগুলা লোন যদি তাহলে আপনারা লইবা বেরো কোম্পানির, বেরো কোম্পানির লইবা বা সুইচ কোম্পানির লইবা বা মিন্ডা কোম্পানির লইবা। লক সেট লইলেও আপনারা মিন্ডা কোম্পানির লইবা। মিন্ডা কোম্পানির লইলে আপনার আর কোনো কমপ্লেন আইতো না। অন্য কোম্পানির লইলে লকেট খুব জলদি খারাপ হয়, ওনার লক যেটা থাকে খুব জলদি খারাপ হয়। তাহলে আপনারা লইবা বেরো কোম্পানির বা ইগনিশন ইয়ে সুইচ মিন্ডা কোম্পানির লইবা। আপনারা মিন্ডা কোম্পানির লইলে আপনারা বেশি লাস্টিং করব। তারপরে আপনারা পাইলা ইঞ্জিন অয়েল যদি লইন তাহলে ইঞ্জিন অয়েল আপনারা মোটর রাখবা, বাজাজের অরিজিনাল রাখবা, ক্যাস্ট্রল অরিজিনাল রাখবা, ডুপ্লিকেট ইউজ করবা না। তারপরে আপনারা গাল্ফ রাখতে পারবা, আর কম দামি এক দুইটা আপনারা রাখি দিলা কাস্টমারের ডিমান্ডের উপরে। থার্ড আর একটা জিনিস হইল খুব জরুরি যে এতগুলা পার্টস রাখুন, এক পিস এক পিস না হইলেও আপনারা জেনুইন পার্টস রাখবা, বাজাজর, হিরোর, টিভিএসর জেনুইন এক পিস করে রাখবা। কি জানলে কিছু কিছু কাস্টমার আছে খুব স্ট্যান্ডার্ড কাস্টমার, তারা জেনুইন ছাড়া আপনার কোনো পার্টস লাগাইতো না। যদি আপনার এনে থাকে না লাগে ডাইরেক্ট ডিলারও দিব গিয়া, তখন আপনার কাস্টমারটা লস হইব। তার কারণে আপনারা একদম জেনুইন এক পিস এক পিস করে মাল রাখবা, চাহে লাভ হোক চাহে লাভ হোক না, আপনারা জেনুইন এক পিস রাখবা। আপনারা তো মেকিং চার্জ তো পাইবাই, তো জেনুইন এক পিস এক পিস করে রাখবা কাস্টমার বজায় রাখার লাগে। যারা স্ট্যান্ডার্ড কাস্টমার বা নয়া বাইক লইছে তার বাইকের লাগে বেশি মায়া, অরিজিনাল ছাড়া লাগায় না, তো তার কারণে আপনারা জেনুইন এক পিস এক পিস করিও রাখবা পার্টসগুলা। যদি আরো ডিটেলস ভাবে আপনারা জানতে চান, আরো কোম্পানির তো অভাব নাই, বেস্ট কোম্পানি অনেক পারা আছে। যদি আমি A to Z সারা খোয়ার থাকি তাহলে তো ভিডিওটা প্রচুর লম্বা হয়ে যাব, আপনারা দেখলে বোরিং হয়ে যাবে। তার কারণে আমি একটা লম্বা লিস্ট বানাইয়া একদম ভালো ভালো কোম্পানির লিস্ট বানাইয়া আমি PDF করে রাখছি। যদি আপনারা কারোর একদম জরুরি হয় তাহলে আপনারা আমার মেসেজ কন্ট্যাক্ট করতে পারবা, আমারে কমেন্ট করলে আমি কমেন্টও আপনারা এই PDF দিয়া দিমু। আপনারা PDF দেখিয়ে আপনারা বেস্ট কোম্পানি চাই আপনারা পার্টসগুলো আনতে পারবা। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবা। আর যদি আপনারা কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আপনারা বাইক রিলেটেড, স্কুটি রিলেটেড, তো আপনারা কমেন্ট করিয়া মতামত জানাইতে পারবা।